বন্ধুরা, আজ আমরা শুনব এক অনুপ্রেরণামূলক গল্প। এটি এক সাধারণ মেয়ের অসাধারণ হয়ে ওঠার কাহিনী, এক কালেক্টর মেয়ের গল্প, যিনি একটি চলন্ত ট্রেনে করে তার প্রিয় গ্রামে ফিরছেন। ট্রেনের জানালার বাইরে সরে যাওয়া দৃশ্যপটের সাথে সাথে তার মনেও হাজারো কথা ঘুরপাক খাচ্ছে, কারণ বহু বছর পর, অনেক দীর্ঘদিন পর তিনি তার চিরচেনা গ্রামে যাচ্ছেন। তিনি আনমনে গ্রামের সেই মাটির গন্ধমাখা পথের কথা ভাবছেন, তার স্নেহময়ী মায়ের কথা ভাবছেন এবং সেই কঠিন সংগ্রামগুলোর কথা স্মরণ করছেন যেগুলোর মধ্য দিয়ে তিনি সাফল্যের এই শিখরে পৌঁছেছেন। এমন সময় ট্রেনের হুইসেল বেজে ওঠে, তার স্টেশন এসে যায় এবং তিনি ট্রেন থেকে নেমে পড়েন। নামার পর তিনি একরাশ আনন্দ আর উত্তেজনা নিয়ে স্টেশন থেকে বের হতে শুরু করেন। কিন্তু রেলওয়ে স্টেশনের জীর্ণ সিঁড়িতে পৌঁছানোর সাথে সাথেই হঠাৎ তার দৃষ্টি একজন শীর্ণকায় ভিখারির ওপর পড়ে। প্রথমে তিনি কিছুটা দ্বিধা নিয়ে সেখান থেকে চলেও যান, কিন্তু কি যেন এক অদৃশ্য টান তাকে আবার পিছনে ফিরিয়ে আনে। তিনি ফিরে এসে সেই ভিখারির দিকে অত্যন্ত মনোযোগ দিয়ে তাকাতে থাকেন। ভিখারিটি তার ভাঙা বাটিতে কয়েকটি খুচরো পয়সা গুনছিলেন এবং খুব মনোযোগ দিয়ে সেগুলোর দিকে তাকিয়ে কি যেন হিসেব করছিলেন। এরপর মেয়েটি তার কাছে এগিয়ে যান এবং কম্পিত স্বরে বলেন, মা, আপনি এখানে এই অবস্থায় কিভাবে? এই প্রশ্ন শুনে ভিখারি তার দিকে তাকান এবং তাকানোর সাথে সাথেই তার গাল বেয়ে অশ্রুর ধারা গড়িয়ে পড়তে থাকে। কি ছিল এই মেয়েটি এবং কি ছিল এই ভিখারি, যাকে তিনি মা বলে সম্বোধন করছিলেন? যদি এই ভিখারি সত্যিই তার মা হন, তাহলে তিনি এখানে ভিক্ষা কেন করছেন? এই পুরো গল্পের পেছনের সত্যতা জানতে চলুন শেষ পর্যন্ত গল্পটি শোনা যাক। বন্ধুরা, গল্পের শুরুটা এক ছোট্ট, শান্ত আর সবুজ গ্রামে, যেখানে একটি সুখী পরিবার বাস করত। পরিবারে ছিলেন হার্ডওয়ার্কিং বাবা, স্নেহময়ী মা এবং তাদের একমাত্র মেয়ে। মেয়েটি তখন দশম শ্রেণীতে পড়ত। মেয়েটির নাম ছিল রিপা। রিপা শুধু নামে নয়, কাজেও ছিল অনন্য। সে পড়াশোনায় ছিল অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী। তার বাবা মা আশা করতেন যে তাদের মেয়ে একদিন পড়াশোনা করে একজন বড় অফিসার হবে এবং গ্রামে তাদের নাম উজ্জ্বল করবে। আসলে রিপার বাবা মা অন্যের জমিতে দিনমজুরের কাজ করতেন এবং তারা চাইতেন না তাদের সন্তানের জীবনও তাদের মতো কষ্টে কাটুক। তাই অনেক অভাব থাকা সত্ত্বেও তারা দ্বিতীয় সন্তান নেননি এবং তাদের একমাত্র মেয়েকে পড়াশোনা করিয়ে বড় অফিসার বানানোর স্বপ্ন দেখতেন। দিনের পর দিন, মাসের পর মাস করে ধীরে ধীরে সময় পেরিয়ে যায় এবং রিপা অত্যন্ত ভালো নম্বর নিয়ে দ্বাদশ শ্রেণী পাশ করে।
এই সুখবর তার বাবা মায়ের কাছে পৌঁছালে তারা আনন্দে আত্মহারা হয়ে যায় এবং বলে, বেটি, তুই যদি এভাবেই মন দিয়ে পড়াশোনা করিস তাহলে তুই নিশ্চয়ই একজন বড় অফিসার হতে পারবি। ধীরে ধীরে 2-3 মাস কেটে যায় এবং হঠাৎ করেই এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে রিপার বাবার মৃত্যু হয়। বাবার মৃত্যুর পর রিপার মা সাহেরা বেগম একেবারে একা হয়ে যান। সাহেরা বেগমের স্বামী মারা যাওয়ার সময় তাকে বলে গিয়েছিলেন, মেয়ের পড়াশোনা কখনো বন্ধ করিস না, আমার শেষ ইচ্ছা সে যেন একজন বড় অফিসার হয়। স্বামীর এই শেষ ইচ্ছা পূরণ করার জন্য সাহেরা বেগম দৃঢ় প্রতিজ্ঞ হন। তিনি তার মেয়েকে পড়াশোনা করিয়ে বড় অফিসার বানাতে চাইতেন এবং তাকে বারবার উৎসাহ দিয়ে বলতেন, বেটি, তোর বাবার শেষ ইচ্ছা তোকে পূরণ করতেই হবে। এই কথাগুলো রিপার মনে গেঁথে যায় এবং সে পড়াশোনায় আরও বেশি মনোযোগ দেয় এবং কঠোর পরিশ্রম শুরু করে। ধীরে ধীরে সময় পেরিয়ে যায় এবং রিপা খুব ভালো নম্বর নিয়ে দ্বাদশ শ্রেণী পাশ করে। সাহেরা বেগম অন্যের বাড়িতে কাজ করে যে সামান্য টাকা পেতেন তা দিয়েই রিপার পড়াশোনার খরচ চালাতেন। দ্বাদশ শ্রেণী শেষ করার পর রিপা কাছের শহরের একটি কলেজে গ্র্যাজুয়েশনের জন্য ভর্তি হয়। কলেজে যাওয়ার পর পড়াশোনার খরচ আগের থেকে একটু বেড়ে যায়, কারণ এতদিন সরকারি স্কুলে পড়াশোনা করায় খরচ প্রায় ছিল না। সাহেরা বেগমকে তখন শুধু বইয়ের ব্যবস্থা করতে হতো এবং স্কুলের ফি ছিল নামমাত্র। তাই মেয়ের পড়াশোনার খরচ জোগাতে সাহেরা বেগম আরও বেশি পরিশ্রম করতে শুরু করেন। তিনি অন্যের বাড়িতে কাজ করার পাশাপাশি সকাল সন্ধ্যায় সেলাই ফড়াইয়ের কাজও করতেন। রিপা জানত তার মা তার জন্য কতটা পরিশ্রম করছেন, তাই সে আরও বেশি করে পড়াশোনায় মনোযোগ দেয় এবং গ্র্যাজুয়েশনের সাথে সাথে ইউপিএসসির প্রস্তুতি শুরু করে। কলেজে সে জানতে পারে যে ইউপিএসসি একটি পরীক্ষা যা পাশ করলে সরাসরি অফিসার হওয়া যায় এবং সমাজে সম্মান ও প্রতিষ্ঠা লাভ করা যায়। এরপর রিপা গ্র্যাজুয়েশনের পাশাপাশি ইউপিএসসির প্রস্তুতি নিতে থাকে এবং ধীরে ধীরে তার গ্র্যাজুয়েশনও শেষ হয়। গ্র্যাজুয়েশন শেষ হবার পর গ্রামের লোকেরা সাহেরা বেগমকে বলতে থাকে, তোর মেয়ে এখন বড় হয়েছে, তার বিয়ের ব্যবস্থা কর। সাহেরা বেগম তাদের শান্তভাবে বলেন, আমার একমাত্র মেয়ে এবং আমার স্বামীর শেষ ইচ্ছা ছিল যে সে পড়াশোনা করে একজন বড় অফিসার হবে। আমি তাকে প্রথমে অফিসার বানাবো, তারপর তার বিয়ের কথা ভাবব। এই কথা শুনে গ্রামের কিছু লোক তার উপহাস করে বলে, দেখো, স্বামী শোকে পাগল হয়ে গেছে, মেয়েকে অফিসার বানানোর স্বপ্ন দেখছে। রিপার গ্র্যাজুয়েশন শেষ হবার পর তাকে ইউপিএসসির সেরা প্রস্তুতির জন্য দিল্লি যেতে হবে। এই বিশাল খরচের কথা ভেবে রিপা গভীর দ্বিধায় পড়ে যায় এবং প্রায়ই বাড়িতে চুপচাপ চিন্তামগ্ন হয়ে বসে থাকে। সে ভাবে, যদি সে দিল্লি চলে যায় তাহলে একা মায়ের দেখাশোনা কে করবে? আর তার মায়ের কাছেই বা এত টাকা কোথায় যে তার কোচিংয়ের বিপুল খরচ দেবেন? একদিন সাহেরা বেগম তার মেয়েকে চিন্তিত দেখে জিজ্ঞাসা করেন, বেটি, তুই আজকাল পড়তে যাস না কেন?
রিপা প্রথমে চুপ করে থাকে, তারপর প্রসঙ্গ এড়িয়ে বলে, না মা, তেমন কিছু নয়। আমার তো পড়াশোনা প্রায় শেষ। আমি চাকরির ফর্ম পূরণ করব এবং আশা করি একটি ভালো চাকরি পেয়ে যাব। এই কথা শুনে সাহেরা বেগম অবাক হন, কারণ তিনি ছোটবেলা থেকে মেয়েকে বড় অফিসার হওয়ারই কথা বলে এসেছেন। তিনি তার মেয়ের পাশে বসে মায়ার সাথে জিজ্ঞাসা করেন, বেটি, আসল কথাটা কি? তুই নির্ভয়ে আমাকে বলতে পারিস। মায়ের এই স্নেহের স্পর্শে রিপার চোখে জল চলে আসে এবং সে কাঁদতে কাঁদতে বলে, মা, আরও ভালো করে প্রস্তুতির জন্য আমাকে দিল্লি যেতে হবে। সেখানে থাকা খাওয়ার অনেক খরচ। আমি জানি আপনি যা উপার্জন করেন তার পুরোটাই আমার পড়াশোনায় খরচ করে ফেলেন। এই কথা শুনে সাহেরা বেগমেরও চোখে জল চলে আসে। তিনি তার মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন, বেটি, তুই অনেক বুঝদার হয়েছিস, কিন্তু তুই হয়তো একটা জিনিস জানিস না, তোর মা তোকে অফিসার বানানোর জন্য পাগল। যত টাকা লাগে তুই শুধু বল, আমি যে কোনো মূল্যে তার ব্যবস্থা করব। রিপা বলে, মা, আপাতত 25,000 টাকা হলেই চলবে। কিন্তু সাহেরা বেগম বলেন, না, শুধু এখনের জন্য নয়, তুই অফিসার হওয়া পর্যন্ত মোট কত টাকা লাগতে পারে সেই হিসেবটা আমাকে বল। রিপা ইতস্তত করে বলে, মা, কম করে 2.5 লক্ষ টাকা লাগবে। সাহেরা বেগম দীর্ঘতার সাথে বলেন, তুই একদম চিন্তা করিস না, আমি সব ব্যবস্থা করব। তোকে শুধু মন দিয়ে পড়াশোনা করতে হবে এবং অফিসার হয়ে ফিরতে হবে। এরপর রিপা নতুন করে উৎসাহ পায় এবং বলে, ঠিক আছে মা, আমি আপনাকে অফিসার হয়ে দেখাবো।
মেয়ের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য সাহেরা বেগম এক কঠিন কিন্তু দৃঢ় সিদ্ধান্ত নেন। তিনি গ্রামের একজন মহাজনের কাছে যান এবং তার শেষ সম্বল, তাদের ভালোবাসার বাড়িটি বিক্রি করার কথা বলেন। তার কাছে আর কোনো জমি জমা ছিল না, ছিল শুধু সেই বাড়িটি। তিনি ভাবেন, মেয়ের ভবিষ্যতের জন্য আজ বাড়ি বিক্রি করছি, মেয়ে যখন অফিসার হবে তখন আবার নতুন বাড়ি কিনে নেব। তিনি মহাজনের সাথে কথা বলেন এবং একটি শর্ত রাখেন যে তার মেয়ে যেন কোনোভাবেই এই বিক্রির কথা জানতে না পারে এবং সে দিল্লি চলে যাওয়া পর্যন্ত তারা যেন আগের মতোই বাড়িতে থাকতে পারে। মহাজন এই শর্তে রাজি হয় এবং বাড়ির বিনিময়ে 1 লক্ষ টাকা দেয়। সাহেরা বেগম ভাড়ার জন্য কিছু টাকা অগ্রিম হিসাবে রেখে বাকি টাকা নিয়ে বাড়ি ফিরে আসেন। এরপর সাহেরা বেগম তার মেয়েকে নিয়ে শহরে যান, একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন এবং সমস্ত টাকা সেখানে জমা করে দেন। তিনি রিপাকে চেকবুকটি দিয়ে বলেন, বেটি, এই অ্যাকাউন্টে তোর প্রয়োজনের চেয়ে বেশি টাকা আছে। আমার জীবনের শেষ আশা, তুই অফিসার হয়ে ফিরবি। তিনি আরও বলেন, গ্রামের লোকেরা আমাকে নিয়ে উপহাস করে, আমি তাদের দেখাতে চাই যে একজন মায়ের সংকল্পের জোর কতটা। তুই নিশ্চয়ই অফিসার হয়ে ফিরবি। মায়ের এই আত্মবিশ্বাস আর ভালোবাসা রিপার মনে দ্বিগুণ শক্তি যোগায়।
সে নতুন উদ্যমে তার লক্ষ্যে অবিচল থেকে দিল্লির পথে পাড়ি জমায়। দিল্লিতে সে তার কলেজের কিছু বন্ধুদের সাথে মিলে একটি ছোট ঘর ভাড়া করে পড়াশোনা শুরু করে। সময় দ্রুত পেরিয়ে যায় এবং ইউপিএসসি পরীক্ষার দিন ঘনিয়ে আসে। অনেক আশা আর স্বপ্ন নিয়ে রিপা পরীক্ষা দেয়, কিন্তু যখন ফলাফল আসে তখন তার সব আশা যেন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়, কারণ সে প্রথম ধাপ অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষাতেই উত্তীর্ণ হতে পারেনি। তার সাথের বন্ধুরা হতাশ হয়ে কোচিং ছেড়ে গ্রামে ফিরে যায়, কিন্তু রিপা তার মায়ের কাছে প্রতিজ্ঞা করেছিল যে সে অফিসার হয়েই ফিরবে। তাই সে হার মানে না এবং দ্বিগুণ পরিশ্রমে আবার প্রস্তুতি শুরু করে। দ্বিতীয়বারও সে ব্যর্থ হয়, কিন্তু তৃতীয়বার সে তার সমস্ত পরিশ্রম এবং মায়ের আশীর্বাদে প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ তিনটি ধাপই সফলভাবে ক্লিয়ার করে কালেক্টর পদে নির্বাচিত হয়। কালেক্টর হওয়ার খবর পেয়ে রিপা আনন্দে আত্মহারা হয়ে পড়ে। সে তড়িঘড়ি করে ট্রেনের টিকিট কেটে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। ট্রেনে বসে সে তার ফেলে আসা গ্রাম এবং তার সংগ্রামী মায়ের কথা ভাবতে থাকে। স্টেশনে পৌঁছে সে ট্রেন থেকে নামে এবং উৎফুল্লভাবে স্টেশন থেকে বেরিয়ে যেতে থাকে। কিন্তু সিঁড়ি দিয়ে নামার সময় তার দৃষ্টি সেই ভিখারির ওপর পড়ে। ভিখারিটি কয়েকটি খুচরো পয়সা গুনছিল। রিপার বুকের ভেতরটা যেন মোচড় দিয়ে উঠে। সে তার কাছে গিয়ে কাঁপা কাঁপা গলায় বলে, মা, আপনার এই অবস্থা কিভাবে হলো? সেই ভিখারিটি তার দিকে তাকায় এবং তার প্রিয় রিপাকে চিনে পেরে কান্নায় ভেঙে পড়েন। তিনি ছিলেন রিপার মা সাহেরা বেগম। রিপাও তার মায়ের চোখের জল দেখে আর নিজেকে সামলাতে পারে না। সেও কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরে। সে জিজ্ঞাসা করে, মা, আপনার এই করুণ অবস্থা কিভাবে হলো? সাহেরা বেগম শান্ত হয়ে বলতে শুরু করেন, বেটি, তুই চলে যাওয়ার পর আমি যে টাকা তোর অ্যাকাউন্টে জমা করেছিলাম সেটা আমি আমাদের বাড়ি বিক্রি করে পেয়েছিলাম। কিছু টাকা ভাড়ার জন্য দিয়ে আমি একজন ভাড়াটে হিসাবে সেই বাড়িতেই থাকতাম। আমি অন্যের বাড়িতে কাজ করে নিজের খরচ চালাতাম, কিন্তু একদিন একটি দুর্ঘটনায় আমার পায়ে গুরুতর আঘাত লাগে। এরপর আমি আর কাজ করতে পারতাম না। সময় মতো ভাড়া দিতে না পারায় বাড়ির মালিক আমাকে সেখান থেকে বের করে দেয়। যাওয়ার মতো কোনো জায়গা না থাকায় বেঁচে থাকার জন্য আমি এখানে ভিক্ষা করতে বাধ্য হয়েছি। রিপা সঙ্গে সঙ্গে তার মাকে পরম যত্নে আগলে ধরে গ্রামে ফিরে যায়। সে প্রথম কাজ হিসেবে সেই বাড়ির মালিকের কাছে গিয়ে সমস্ত বকেয়া ভাড়া পরিশোধ করে। সে তার মাকে বলে, মা, এখন আপনি এই বাড়িতে শান্তিতে আর আরামে থাকুন। আমি সময় সময় আপনার কাছে টাকা পাঠাতে থাকব। এরপর রিপা প্রশিক্ষণে যায় এবং প্রশিক্ষণের সময় যে বেতন পায় তা নিয়মিত তার মায়ের কাছে পাঠায়। সে গ্রামের একজন বিশ্বস্ত ব্যক্তিকে তার মায়ের দেখাশোনার জন্য নিয়োগ করে, যাতে মায়ের কোনো অসুবিধে না হয়।
2 বছর প্রশিক্ষণের পর রিপার পোস্টিং একটি জেলায় হয়। সে তার মাকে নিজের সাথে সরকারি বাসভবনে নিয়ে যায় এবং সেখানে তার সার্বক্ষণিক দেখাশোনার জন্য একজন লোক রাখে। 6 মাস পর গ্রাম থেকে কিছু লোক আসে এবং রিপাকে একটি সামাজিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানায়। তারা বলে, বেটি, তুমি আমাদের গ্রামের গর্ব। তুমি অনুষ্ঠানে এলে গ্রামের ছেলেমেয়েরা অনুপ্রাণিত হবে। রিপা প্রথমে বিনয়ের সাথে অস্বীকার করে, কিন্তু গ্রামের লোকেদের বারবার অনুরোধে সে রাজি হয়। অনুষ্ঠানের দিন সে তার মাকে সাথে নিয়ে গ্রামে যায় এবং সেই অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে হাজারো মানুষের সামনে সে তার মায়ের আত্মত্যাগ, তার সংগ্রাম এবং তার নিঃস্বার্থ ভালোবাসার এক মর্মস্পর্শী গল্প তুলে ধরে। গ্রামের লোকেরা তার গল্প শুনে কাঁদতে থাকে এবং সাহেরা বেগমের প্রতি তাদের সম্মান বহুগুণে বেড়ে যায়। 2 বছর চাকরি করার পর রিপা তার সমপর্যায়ের একজন সৎ এবং যোগ্য অফিসারের সাথে বিয়ে করে। বিয়ের আগে সে একটি শর্ত দেয় যে তার মা সব সময় তাদের সাথে থাকবেন। প্রথমে সেই অফিসার কিছুটা ইতস্তত করলেও রিপার মায়ের ত্যাগের গল্প শুনে তিনি সম্মানের সাথে রাজি হন। এরপর রিপা তার মাকে নিয়ে এক সুখী দাম্পত্য জীবন যাপন করতে থাকে। বন্ধুরা, মায়ের ভালোবাসা সত্যিই নিঃস্বার্থ। তিনি নিজে সমস্ত কষ্ট সহ্য করেন, কিন্তু সন্তানের কষ্ট এক মুহূর্তের জন্য মেনে নিতে পারেন না। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তিনি নিজের সবকিছু ত্যাগ করতেও সর্বদা প্রস্তুত থাকেন। আজ লাইক বা সাবস্ক্রাইবের কথা বলবো না, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার ওপর ছেড়ে দিলাম। শুধু একটি অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো তা জানাবেন এবং কমেন্টে ভালোবাসা জানিয়ে লিখুন, "I love my mother." যদি আপনার মা বাবা জীবিত থাকেন, তাহলে তাদের সময় দিন, তাদের যত্ন নিন। আর যদি তারা আমাদের মাঝে না থাকেন, তাহলে তাদের আত্মার শান্তির জন্য দোয়া করুন।
তাদের জন্য।